আমাদের দেশের কিছু দালাল মিডিয়া আছে বাবা, কিছু দালাল মিডিয়া চুপ চুপ। কিসের জন্য তাকে অ্যারেস্ট করা হলো? আল্লাহকে গালি দিয়েছিল, রসুলকে গালি দিয়েছিল, পুজোর মণ্ডপে তারা লাইটিং করেছিল, তাকে গত পরশু দিনই অ্যারেস্ট করা হয়েছে বাবা। মুর্শিদাবাদের প্রশাসন, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আমাদের দেশের কিছু পাঁচাটা মিডিয়া আছে বাবা, এই মিডিয়াদের মুখে কিন্তু কথা নাই। খোদানি খাস্ত যদি কোনো মুসলমান ওরকম কোনো কাজ করত, গোটা পশ্চিমবাংলা লাই ভারতবর্ষে একবারে তোলপাড় হয়ে যেত। যেত কিনা? কথা বলে হতো কিনা? হ্যাঁ, তোলপাড়, জঙ্গি জঙ্গি। এ বাবা, মুসলমানরা কিছু করলেই জঙ্গি, আর ওরা বাবজি যতই বড় অন্যায় করুক ওইটা অপরাধ। বুঝতে পেরেছেন কথাটা কি বলেছি? ওটা অপরাধ, ওটা মিডিয়াও নাই, মিডিয়াও মুখ খুলে না। আমাদের দেশের কিছু পাঁচাটা মিডিয়া আছে, দালাল মিডিয়া, হারামখোর মিডিয়া, কিছু কুলাঙ্গার মিডিয়া আমাদের সমাজে আছে, আছে না নাই? জোরে বলুন। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, দেশ এবং দুনিয়া পরিস্থিতি পরিকাঠামো বহুত বড় খারাপ। আজকে মুসলমানদের অস্তিত্ব বাঁচিয়ে রাখা, মুসলমানদের জান মাল, মসজিদ মাদ্রাসা মক্তব মার্কাজ খানকা কোরআন হাদিসকে টিকিয়ে রাখা বড় মুশকিল বাপ। না জানি কখন কি ঘটবে, কোথায় কি হবে। আল্লাহু আকবার। আপনারা সকলেই জানেন, গত শুক্রবার, তার আগে শুক্রবারের দিন আগো মসজিদে আজান দিতে ক মিনিট টাইম লাগে? 2 মিনিট। এ বাবা ক মিনিট? 2 মিনিট, 3 minute highest. তার জন্যে এই ভারতের মাটিতে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে মুয়াজ্জিনের ওপর অত্যাচার করে তার ওপর 2 লক্ষ টাকা জরিমানা করা হলো। কোন দেশে বাস করছি আমরা? কিন্তু আমি আপনাদেরকে বলবো, এদেশ আমাদের, এদেশ আমাদের, রক্ত দিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি। আমাদের পূর্বপুরুষ যিনারা, তাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে কাকে মনে করবেন আপন? আমাদের দেশের একজন সংসদ, এ বাবা শুনেলেন, আমাদের দেশের একজন সংসদ যে মুসলমানের ভোটে 25 বছর ধরে সংসদ করলো, এ বাবা মিনিস্টার হলো, হ্যাঁ, তারপরে কি মন্ত্রী হলো। আনকে যদি উঠিয়ে দিতে পারি মুসলমানদের কোনো জ্ঞান থাকবে না, অস্তিত্ব থাকবে না। কিন্তু আমি বলবো বাপ, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমানেরা ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে ফেলা লাইন করছে। হ্যাঁ, এ বাবা, এরকম যদি ধারণা হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল। আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি, আপনারা মনে করবেন কেউ জানে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। ও মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে আর একবার বলবো, ও মুসলমান, যদি বেঈমানরা চেষ্টা করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আর একবার হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলবো, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, হাতটা তুলে একবার সবাই বলি নারায়ে তাকবীর। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআন, আমি আপনাদেরকে মিথ্যা বলি নাই, এই দেখেন আল্লাহর কোরআন। আল্লাহ বললেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ধনিরামপুর পতজনিয়া মাদ্রাসা বক্তা আজিজুল হক বলে দিয়েছিল, কোরআনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটাকে অজীব করে দেবে। তাই আমি বলবো বাপ, পৃথিবীর বেঈমানরা যদি চেষ্টা করো ইসলামের ক্ষতি করতে পারবে না, কোরআনের ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে মহব্বতের সঙ্গে একবার আল্লাহকে দেখিয়ে দিন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান করব না বাবা, আমি আপনাদেরকে বলবো বাবা, এ কোরআনকে বাঁচানোর জন্যে, এ কোরআনকে মজবুত করার জন্যে, এ কোরআনকে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে এত হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা পর্যন্ত। ও মুসলমান গো, আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে বাবা, একবারে 3 তারিখে ঢুকবো বাবা। এখান থেকে জালসা করে আমি এক পাক হয়তো বাড়িতে নামবো, এক দুই এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাবো, একবারে 3 তারিখে ঢুকবো। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজ আল্লাহর কোরআনের জন্য আমি একবার তকবীর দেব বাবা, ডানে বাঁয়ে পিছনে সামনে থেকে একটু হাতটা তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে দেব। মাত্র 20,000 টাকার দাতা আমি একবার তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই। একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ এই এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদিকে বলবো, আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা বাড়িয়ে দেব। এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে একজন দরদি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ বাপ, ইনশাল্লাহ এত বড় মজলিসের ভিতরে আমার বাপজি ভাই, মা, খালা, বোন, সোনা সকলকে মিলে বলবো, সর্ব মুরব্বী, যায় বাবাজি একটু বসেন, খবরদার এই মজলিস ভেঙে উঠবেন না। তাই সর্বপ্রথম একজন নবীর প্রেমিক, কোরআনের প্রেমিক, কোরআনের মহব্বতে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্র 20,000 টাকার দাতা। আমি জানি এই ধনিরামপুর ফতজনিয়া মাদ্রাসায় বাবজি 50,000 টাকা দেওয়া লোক আছে বাপ, কিন্তু 50,000 টাকা চাইনি। আমি মাত্র 20,000 টাকা একজন দরদিকে দেখতে চাই বাবা। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না, এমন কোন কোরআনওয়ালা হবে না, এমন কোন দিনের প্রেমিক হবে না। সর্বপ্রথম একজন দরদি আল্লাহর বান্দা কোরআনের জন্যে মাত্র 20,000 টাকার দাতা। ও বাপ, ইনশাল্লাহ নাই এমন কোন শিক্ষিত, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা, এমন কোন কোরআনওয়ালা, মাত্র 20,000। হাবা আল্লাহ না করুক, এক্ষুনি যদি মৃত্যু হয়ে যায় সব ফেলে চলে যেতে হবে, কিন্তু এই দান বিফলে যাবে না, পানিতে পড়বে না, এই দান কিয়ামত পর্যন্ত থাকবে, এই দান কিয়ামত পর্যন্ত জমা হবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এমন কোনো দরদি হবে না, এমন কোনো আল্লাহওয়ালা হবে না, এমন কোনো কোরআনের প্রেমিক হবে না। বলে হুজুর গো, আমার মা দুনিয়া থেকে চলে গেছে, জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার বাপ মাশাআল্লাহ, কি নাম বাপ? বাকবুল শেখ। কোথা বাড়ি আপনার? পুল্লাগাড়ি। এই দেখেন, একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। তকবীরের জোর হবে না? হ্যাঁ, একবার জোরে সোরে মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। ঠিক আছে? আল্লাহ রফিয়ানা বান্দা বাকবুল শেখ ছিল, তোমার পেয়ারা বান্দা বাকবুল শেখ ছিল, 20,000 টাকা দেখো বান্দা তোমার দিল।
আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তাকে তুমি যেন কখনো ভুলো না। এরকম বান্দা যদি আরো গো হইতো, এ 20,000 টাকা মাওলা পালা লেগে যেত। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ আমিন। আল্লাহ, আমি আপনাদেরকে বলবো বা, আল্লাহর বান্দা এমন কোন দরদি মুসলমান হবে না বা। আমাকে বলে দিয়েছে হুজুর একটা মাদ্রাসায় সাবমার্শাল লাগবে, তার মূল্য মাত্র 40,000 টাকার একটা সাবমার্শাল লাগবে। হুজুর মাদ্রাসায় পানি তোলার বড় কষ্ট, লাইটের বড় কষ্ট, একটা সোলার সাবমার্শাল লাগবে প্রায় 40,000 টাকা। ইনশাল্লাহ আমি জানি এই পথজনিয়ে মাদ্রাসাতে একজন দেওয়ার জন্য তৈরি আছে, কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাইব না এখন। আমি 20,000 করে দেখতে চেয়েছি বাবা, তাই এক নম্বর 20,000 হয়ে গেল, নাম্বার 2 20,000। ইনশাল্লাহ আজকে ধনিরামপুরের মানুষ, এলাকার মুসলমান, নাম্বার 2 আল্লাহর কোরআনের খিদমতের জন্য মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি, মাদ্রাসা দরদি, কোরআনের প্রেমিক, নাম্বার 2। আর একজনকে মাত্র 20,000 টাকা দেখতে চাই ইনশাআল্লাহ। আবার এ মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে আল্লাহর একটা বান্দা নাই কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোড়া তৈরি করনেওয়ালা একজন দরদি মাত্র 20,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। এমন কোন নবীর প্রেমেও হবে না, এমন কোন আল্লাহর প্রেমেও হবে না। বলে হুজুর গো, আমি অল্প অল্প করে দিয়ে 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 সারা বছরে 20,000 টাকা শোধ করে দেব, এমন কোন মুসলমান একজন দরদি নাই। আবার কলমা জোড়া করনে ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোড়া করার জন্য এমন কোন নবীর প্রেমিক নাই, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ। ও বাপ, আর একজন মাত্র 20,000। কি গো, ইনশাআল্লাহ হবে না? হবে না? এত বড় মজলিসের ভিতরে এই ধনিরামপুরের মাটিতে এই ফতেজানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আল্লাহর কোরআনের খিদমতের জন্য 20,000 টাকা দিয়ে 2 নম্বরে কলমার জোড়া তৈরি কারণে ওয়ালা আর একজন দরদি ভাগ্যবান হবেন যিনি এ কলমার জোড়া তৈরি করবেন তিনি ইনশাআল্লাহ। এমন কোন প্রেমিক আল্লাহর নাই? বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু বাংলায় আমার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, আমার মা বাপ জমি গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে। ও হুজুর, আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যাবে না। এ কোরআন যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এক একটি অক্ষর, এক একটি জের, এক একটি যাবার, এক একটা পেশের বদলা একটা একটা করে নেকি আপনার মা বাপের কবরে পৌঁছে যাবে, এমনকি আপনার আমার কবরে পৌঁছে যাবে। তাই এমন কোন দরদি আর একজন মাত্র 20,000 ইনশাআল্লাহ। আর একজন 20,000 হয়ে গেলে বাবা কলমাটা জোড়া হয়ে যাবে। আমি আর আপনাদের কাছে 20,000 টাকা বলবো না, কিন্তু আর একজন 20,000 টাকা হবে এমন কোন দরদি এই মজলিসের ভিতরে একটাও নাই। আগো এই এরা কথা বোঝে না গো, ছি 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 ছি, এই মুরব্বী গেল তো এখানকার ভালো নাই। হ্যাঁ, খবরদার এই মজলি ভাঙবেন না। এই মাদুলি মদলি ভেঙে দিলে চরম গুনাহ হয়ে যাবে বাবা। এটা মাদ্রাসার কাজ, সারা বছরের কোরআনের হেফাজতের যাই কাজ বাবা। আর এটাকে নষ্ট করে দিয়ে যাবেন, আপনি আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন না। আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যেতে হবে। আমি আপনাদের ভিতরে এমন কোন একজন আল্লাহর প্রেমিক বান্দা পাবো না বাপ, মাত্র 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য নাম্বার 2। আর একজন দরদিকে বলবো একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। নাই নাই। আহা, ও ভাই মুসলমান, এটিকে রাখো ঈমান, ইসলামের বাতে যেন ডুবায় না।
ইসলামের প্রতি ডুবিয়ে দিলে হবে না। আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে বলবো বাবা, এমন কোন নবীর প্রেমেও হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না। আমি আপনাদেরকে বলি বাবজি শুনেলেন, এ কোরআন কত বড় সম্পদ, এ কোরআন আপনার জন্য কবরে ঢাল হয়ে যাবে বাবা। মানুষ যখন মারা যাবে, মানুষের শরীরের মাংস গলা খুলে খুলে পড়ে যাবে, পোকা মাকুড়ি খেয়ে নেবে, হাতের কুড়ি গালা খুলে পড়ে যাবে, মাথার চুল গালা পড়ে যাবে। প্রতিদিনের মাথায় খবর নাও, শরীরের মাংস নাই রে বাবা, হাড়গুলা কবরে পড়ে আছে। আপনি বাসের দিকে লক্ষ্য করবেন, কবরের বাস কিন্তু এখনো পর্যন্ত পচে না। কবর এত বড় কঠিন, কবর এত বড় ভয়ানক। শুনেলেন আল্লাহ নবীর বিবি মা খাদিজার ঘটনা আমার মনে হয়ে গেল। দয়ার নবী বিশ্ব নবীর বিবি, আল্লাহ নবী তিনি বাড়িতে না, তিনি 3 দিন পরে বাড়িতে ঢুকলেন। বাড়িতে এসে বিবি খাদিজাকে বললেন, আসসালামু আলাইকা খাদিজা। মা খাদিজাতুল কুবরা তিনি সালামের উত্তর দিয়ে দিলেন। দরজাখানা সেকেন্ড বরাবর খুলে গেল। বিশ্ব নবী বললেন, ও খাদিজা গো, আজ আমি তোমার উপর অত্যন্ত খুশি হয়ে গেলাম। শোনার সঙ্গে সঙ্গে সেকেন্ড টু টাইম তুমি নিলে না, দরজাখানা খুলে দিলে। আল্লাহ নবী খাদিজার দিকে লক্ষ্য করলেন, দেখছেন মা খাদিজাতুল কুবরা তোর দুই চোখের পানি দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আল্লাহ নবী খাদিজার দিকে লক্ষ্য করলেন। নবী বললেন, ওগো খাদিজা, আমি বুঝতে পেরেছি তোমার শাড়ি গোলা ছেড়ে গেছে, সেলাই করার মতন কোনো জায়গা নাই। ও খাদিজা, আমি তোমাকে শাড়ি কিনে দিতে পারি নাই, এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওর জন্য কান্না করি নাই। বলে, কেন তুমি কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন? আল্লাহ নবী বললেন, আমি বুঝতে পেরেছি তোমার বাড়িতে বাজার নাই, এই জন্য তুমি কান্না করো। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর জন্য কান্না করি নাই। বলে, কেন তুমি কান্না করো? তুমি আমাকে 40 মণ স্বর্ণ হাতে উঠিয়ে দিয়েছিলে, বাড়ি বিল্ডিং বালাখানা ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলে, কোনোদিন কানতে তোমাকে দেখি নাই, কিন্তু আজকে তুমি কান্না করো কেন? বলে, নবী গো, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, যে কবরের সাথী পাওয়া যাবে না, যে কবরে বাতি পাওয়া যাবে না, যে কবরে বন্ধু বান্ধব পাওয়া যাবে না, যে কবরে কোনো বিছানা পাওয়া যাবে না। ওগো নবী, ওই কবর দিকে আমি বড় ভয় পাই। আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ আমার দুইজন বিবিকে তোমার জন্য কবরে মুসাল্লাত করে রাখবে। সুবহানাল্লাহ বলুন। দুইজন বিবি, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য কবরে আল্লাহ নির্ধারিত করে রাখবে। আহা, সুবহানাল্লাহ। কোথা বাড়ি? এই কোথা বাড়ি? বাড়ি তেলিয়াপাড়া। এডি তেলিয়াপাড়া নাকি? ও, তাহলে ফতাজা নিয়ে কেন হইল না?
জাহিদুল আলম নাম আছে না? জাহিদুল আলম,
জোরে, হ্যাঁ তাড়াতাড়ি বলেন।
জাহিদুল আলম 10, আর এটা আমার ভাই এর
সেক্রেটারি, সেক্রেটারি তো দুই ভাই মিলে কুড়ি।
দুই ভাই মিলে 20।
মাথা খারাপ হয়ে যাবে না? দুজনা মিলে 40, সেক্রেটারি একাই কুড়ি। নাকি বুঝেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি একাই 20,000 টাকা দিতে পারবো, আমি আগে থেকে বলে রেখেছি নাকি? এই আপনি একাই 20,000 দেবেন? ও, আমাকে কানে কানে বুঝিয়ে দিল। আল্লাহ, এ দেখেন দুই ভাই মিলে 20 আর আরেকজন বেনামিতে 20। একবার চিলিয়ে বলি রে দুই। আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, দুইজনে কুড়ি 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 দুজন হলো। আরো দোয়া করি আমি দুজনের কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি রব্বানা, বান্দাদের তুমি গো মাওলা কখনো ভুলো না। কেউ যদি চলে যায় গানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ। আল্লাহুম্মা আমিন। বলি তাকবীর। এই দেখেন 3 নম্বর হয়ে গেল। আমি একটা কথা বলবো, ধনিরামপুরের মুসলমানেরা, আল্লাহর কোরআনে দেখেন আমার কাছে, বলুন তো আসমানি কেতাব কয়টা? কটা গো? কটা? 4। তোরা জবর ইনজিল আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। আচ্ছা বলুন, কোরআনের মর্যাদা কম না বেশি? কোরআনের মর্যাদা এত বেশি, এত বেশি, পৃথিবীর জমিনে এত বেশি কিছুই দাম নাই। সেই 4 নম্বরে এসেছে কোরআন।
হ্যাঁ,
কই কোনটা? এখানে নাই। মুমতাজ হোসেন শেখ আসেইনি একবার, না ফোনে বলেছে? একটু ফোন করে বলেন যে হুজুর আর 5,000 টাকা চাইলো, 20,000 টাকা দেবে নাকি? হ্যাঁ, কত? 15? আল্লাহু আকবার, 15,000 টাকা। মুমতাজ হোসেন শেখ, কোথা বাড়ি? বালিবুনা, এই তো বালিবুনা। আল্লাহ রফিয়ানা মানা কোথায় বসেছিল, এ 15,000 টাকা দেখো গো লিখিল। আর 5,000 টাকা যদি দিত গো। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মামাকে তুমি গো জানে কোনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। ভাই একটু মাইকে সাউন্ড কমাইলে নাকি? একটু বাড়াও, একটু বাড়াও, খুব ভালো মাইক, একটু বাড়াও। হ্যাঁ, এ দেখেন 3 নম্বর 20,000 হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো আসমানি কেতাব খারাপ বলে আবার মার খাবো নাকি? এমনি তো লাইট খারাপ বলে তো দিয়েছিল নাকি, বুঝছেন? হ্যাঁ, এই মুসলমান, 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরুদিকে বলবো আল্লাহ কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ এমন।